দুই হাজার চব্বিশ সালে বারোই রবিউল আউয়াল বা ঈদে মিলাদুন্নবী কবে, কত তারিখে এবং কী বারে? আরবি মাসের তৃতীয় মাসের নাম হলো রবিউল আউয়াল মাস। এই মাসটি বারোটি মাসের মধ্যে ফজিলতের দিক থেকে ঊর্ধ্বে এবং এ মাসের মর্তবাও সর্ব অপেক্ষা বেশি, কারণ আল্লাহ পাকের সৃষ্টির সেরা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টির উছিলা মহান আল্লাহ পাকের সর্বদিক প্রিয় সর্বশ্রেষ্ঠ মানব দুজাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল্লিল আলামিন আমাদের হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসেই জন্মগ্রহণ করেছেন। আবার এ মাসেই বিশ্ববাসীকে সুখ সাগরে ভাসিয়ে মহান প্রভুর সান্নিধ্যে চলে গিয়েছেন, ইন্তিকাল করেছেন। এ মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন। এ মাসের বারো তারিখে সোমবারের দিন সুবেহ সাদেকের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বরকতে রোম এবং পারস্যবাসীদের হাজার হাজার বৎসর প্রজ্বলিত অগ্নিখণ্ড সাথে সাথে নির্বাপিত হয়েছে, নিভে গিয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, কাবা শরীফের মধ্যে তিনশত ষাটটি মূর্তি ছিল। সেই মূর্তিগুলো, পাথরের মূর্তিগুলো আল্লাহর সিজদায় অবনীত হয়েছে। এবং কি পারস্যবাসীদের বিশাল বড় একটি প্রাসাদ ছিল, সেই প্রাসাদ থেকে চোদ্দটি ইট খসে পড়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জন্মটি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। এই পৃথিবী থেকে অন্যায়, অনাচার, অবিচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন, যত ধরনের শিরিক, বিদাত, কুপ্রথা রয়েছে, সব কিছু নস্যাৎ করে দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রসুল সাল্লাহ আলি সাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে। এই ব্যাপারে ইখতিলাফ রয়েছে, মতনৈক্য রয়েছে। অনেকেই আট তারিখের কথা বলেছেন, অনেকে আবার নয় তারিখের কথা বলেছেন। অর্থাৎ রসুলের জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের আট তারিখে, কেউ বলেছেন নয় তারিখে, কেউ বলেছেন বারো তারিখে। অধিকাংশ ওলামা একরামের অভিমত হলো বারো তারিখে সোমবারের দিন সুবেহ সাদেকের সময় জন্মগ্রহণ করেছেন। তবে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তার জীবদ্দশায় তার মিলাদ পালন করেননি, তার জন্ম পালন করেননি, উদযাপন করেননি, সাহাবা একরামকেও পালন করতে বলেননি, উৎসাহ প্রদান করেননি। পরবর্তী যুগে কিছু সংখ্যক মানুষ খ্রিস্টানদের দেখা দেখি রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জন্মদিবস পালন করা শুরু করেছে। এটি রসুলের সুন্নাহ নয়, এটি ইসলাম বহির্ভূত কাজ। প্রো আমাদের ভারত উপমহাদেশের মধ্যে বাংলাদেশের অনেক সুন্নি ভাইরা এই দিনটিকে তারা উৎসব হিসেবে পালন করে থাকেন, ঈদ হিসেবে পালন করে থাকেন। মুসলমানদের জন্য ঈদের দিন দুটি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহার দিন, তৃতীয় আর কোনো ঈদ নাই। যারা এই দিনটিকে অনুসন্ধান করেন, এই দিনটি সম্পর্কে জানতে চান, আপনারা রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সিরাত নিয়ে আলোচনা করবেন, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জন্ম বৃত্তান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, তাহলে সবিস্তারিত জানতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে বারো রবিউল আউয়াল কবে, কত তারিখে এবং কী বারে, যে দিনটির মধ্যে সুন্নি ভাইরা ঈদ উদযাপন করে থাকে, ঈদে মিলাদুন্নবী নামে তারা জশ্নে জুলুস করে থাকে, সেই দিনটি কবে, কত তারিখে এবং কী বারে, এই দিনটি চাঁদ দেখার উপর নির্ভর করে আমরা নির্ধারণ করে নিতে পারি। দুই হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী যদি সফর মাসটি উনত্রিশে হয়, তাহলে দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে বারো রবিউল আউয়াল অনুষ্ঠিত হবে। আর যদি তিরিশ তারিখ হয়, তাহলে দুই হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ রোজ সোমবারে বারো রবিউল আউয়াল বা ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হবে। এই দিনে আমরা রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জন্ম বৃত্তান্ত বিষয় নিয়ে আলোচনা করব, রসুলের সুন্নাহকে অনুসরণ করব। ইসলাম বহির্ভূত, সাহাবা একরাম করেননি, কোরআন সুন্নাহর মধ্যে নাই, এই বিষয়গুলো হক্কানি আলেমদের পরামর্শ অনুযায়ী জানার জন্য, মানার জন্য চেষ্টা করব, ওই অনুযায়ী চলার জন্য চেষ্টা করব। আল্লাহ।